এই পুকুরে পড়ে Accident হয়েছে। ঘর থেকে এখন গোসল করাইবে, ওদিকে যান।
দাও, এইটা এদিকে দাও, এইটা।
তো এই যে পড়িয়ে গেছে।
নিয়তি যেখানে পাসার খাও মৃত্যু যার যেখানে সেখানে তো Allah নিয়ে আসবে। এতগুলো লোকের ভিতরে এখানে 1 ঘন্টা লাগছে নরমালি মারা যাইতে, বাইশ উঠছে।
পানি, অনেক পানি এ জায়গায়।
অনেক পানি, অনেক।
তারপর মারা গেছে যে তোমার এনতে মনে করছে বাঁচবে, এনতে পরে নিয়ে গেছে তোমার এই যা।
কেউ যদি টের পাইতো হেলে কি আর এই সময় জানডা যাই। কবর না।
আরেকটাতে পারলে মনে মনে ফোন দিচ্ছে, এরা দুইজন লাইন হেরা দেখতে চাইছ কিন্তু। কলেমা শাহাদাত করি ভাই, কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যেহেতু লাশ সামনে এবং আসরের নামাজ হয়ে গেছে, মাগরিবের সময় আবার মাগরিবের নামাজ, মহিলা, ছোট্ট বাচ্চা, নাবালেক, একই সাথে শহীদের যে মৃত্যুগুলো, এর মধ্যে একটা মৃত্যু হলো যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে, যে ব্যক্তি পানিতে পড়ে মারা যাবে, যে ব্যক্তি অত্যাচারিত হয়ে মারা যাবে, এরা শহীদের মর্যাদা পাবে। আর যেহেতু সে নাবালক দুনিয়া থেকে চলে গেল, Allah রাব্বুল আলামিন যেন ওই সন্তানের ওসিলা তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন, আপনজনদেরকে মাফ করে দেয়।
আমিন।
আগামী বৃহস্পতিবার এরকম আসর নামাজের পরে এই মসজিদে দোয়া মোনাজাত হবে এই বাচ্চার জন্য। আপনারা সকলেই থাকার চেষ্টা করবেন। আমরা এখন নামাজের জন্য সকলে প্রস্তুতি নেই। তবে যেহেতু নাবালেক শিশু বাচ্চা, আমরা কিন্তু চতুর্থ তাকবীরের যে একটা দোয়া আছে, এটা কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না, লজ্জার জন্য বলতেছি না, একবার স্মরণ করে দেই। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়া জাআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা। আপনারা যারা পারেন দোয়াটা পড়বেন। ঠিক আছে।
না দেখলে দেখা সমস্যা নেই। এই ওর আব্বু একটু দেখবে, আর ওর আব্বু একটু দেখবে, একটু আমি একটু ই করতে চাই।
এক সাইড দিয়ে একটু দেখতে দেখতে যান সবাই, সবাই
এক সাইড দিয়ে দেখেন, এক সাইড দিয়ে বাইরে হয়ে যান। ঠিক আছে, দেখা হইলে আপনারা সরেন।
আচ্ছা ঠিক আছে।
না না খারাপ
কবির লাগাই দাও, লাগাই দাও কবির। সাউন্ড সইতে পারবে না, তুই লাগাই দে।
এই যারা দেখা হয়েছে ভাই তোমরা যাও, আরো লোক আছে তো দেখবে। ভাই তোমরা যাও, যারা দেখা হয়েছে জায়গা দাও।
দে কবির, আটকাই দে, আটকাই দে।
হ্যাঁ আটকাই দাও। Allah Jannatul ferdous নসিব দান করুন।
তুমি
আমিন।
এই মাথায় আন।
এই মামার নাম বে নাতি মামার নাম।
মামা এই মুরব এই পেছন আপনি পেছন
মাথার সাইডে
ফোনটা উঠে গেল, ফোনটা উঠে গেল।
ফোনটা ওই পাশে সরান, ওই পাশে দেন, ওই পাশে দেন।
আপনি মাঝখানে ধরে দিন।
গামছার দরকার ছিল না একটা।
আচ্ছা গামছা
গামছা লাগবে না,
কোলের উপর নামিয়ে দেন।
দুজন হাতে দিলে হয়।
ওরে এত লোক কথা বলে না ভাই, না।
কথা বলি দোয়া করি সকলে। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি আলা
আস্তে আস্তে
দোয়া করেন।
এই খাটটা
খাটটা সরান।
খাটটা বার করে হলো, একবার বাইরে হলো।
আরে ওই পাশে নিলি আপাতত রাখেন, আস্তে আস্তে বেরিয়ে
উত্তর দিকে দেন, একটু পশ্চিম দিকে দেন, এদিকে দেন, এদিকে।
সব আস্তে আস্তে করেন। হুজুর এই জায়গা
মুরব্বি তো আছেই। হ্যাঁ
মামা এই ইমান কাশা হুজুরের ছাত্র।
হ্যাঁ মুরব্বি আছে।
জান্নাতের বাসিন্দা।
পারবেন হচ্ছে Allah মাফ করে দাও Allah.
উপরে দে, বাইরে।
আচ্ছা
এই ওনার ধর, এই মুরব্বির ধর করে দিন।
এই খারাপ, এই এটা
যারা বয়সেন
মাতার ইটাকে কোন কোনখানে চিহ্ন দেন। কই ভাইজান? হ্যাঁ মাথার ওইটা চিহ্ন দিয়া বিসমিল্লাহ কই করেন।
গুড়াটা মাঝখানে দেন, গুড়াটা মাঝখানে দেন, গুড়া। একদম গোড়াটা মাঝখানে।
এই মোড়াটা মাঝখানে
ওটা না, গোড়াটা, ওই গোড়াটা, মনের গোড়াটা লা। গোড়াটা ওই একদম দক্ষিণ পাশে গোড়াটা। হ্যাঁ, তো গোড়াটা মাঝখানে দে।
আয় কবরে তো
মোড়াটা মাঝখানে,
একদম মোড়াটা মাঝখানে।
চিহ্ন রাখছেন ভাইয়া?
মাঝ বরাবর, মাঝ বরাবর, মাঝ বরাবর।
এই বড় মামার আদর তো পাইছি।
ঘুরে ফিরেই দেখতে দিয়ে
ঘুরে ফিরে মোড়া চিকুন মিলাই দিয়েন।
ওটা কালে ভালো লাগে মিশিয়ে রয়ে গেছে। তবু একটু মাথায় যাচ্ছে। আর এই পাশে রকম
Allah
হ্যাঁ একটু ই দিতে আছি, সমস্যা বড় মিলেই দিলেই দিতে হইবে।
সব মোড়া আগে মোড়া সব একদিক দিয়ে না, মোটা
না মিলেই দিলেই দেবে ভাই।
আর একটু
অপেক্ষা করবেন।
মিলিয়ে দিলেই দিয়ে
বেশি ডাকা লাগবে না, এরপর কোনায় তো অলরেডি কোনাটাই একটা মনে করেন
ওখান দিকটা ই করতে না, বাসা দিয়ে লোক, বাসা দিয়ে লোক, একবার দিল।
বাস দিয়ে ডাকি দিতেছে বাবরে।
ফাঁকটা মিলিয়ে ঘুরে বাসা ঘুরে।
দিলে ভালো হয়।
কিন্তু সমান পায় যেন
দেবেন, হেলে সবচেয়ে ভালো হইবে।
ওটা ওখানে দিন না, ওটা সাইডে দিন,
ওই জায়গা দেন।
ওটা কাল পাশে দেবেন,
ওগুলো পাশে দেবেন, মোটাগুলো দে, মোটাগুলো দে।
ওগুলো পাশে দেবেন। মোড়াগুলো দেন, মোড়াগুলো মজবুতটা
ওটা একটু পরে দে, ওটা এই দুইটা মাস পরে, ওটা দুইটা মাস পরে দে। আগাই দে। হ্যাঁ,
পাশে একটু নরম,
পাশে একটু নরম,
আর মজবুত খান থেকে দিয়া
থাকে যোগ একটু এই পাতাগুলো দিয়ে দিতে হবে, বুঝছেন? সব তো আর মোটা হইবে না, তো প্রায় শেষ, বুঝছেন? এই চিকনগুলোও দিয়ে দিতে হইবে।
সেগুলো
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ঘুরান
এই ভাই রাস্তাটা ছাড়ি দেন।
আর সামনে না দেন।
হ্যালো,
মনে কলা পাতান
হ্যাঁ, Accident নিয়ে, Accident নিয়ে
এই হ্যাঁ, আমরা এই কবরে নামাইছি ভাই, বাস দিতে আছি ওই মাছরং নতুন পোলের উপরে, মাছরং নতুন পোলের উপরে, মাছরং নতুন পোলের উপরে, মানে জিগেলি সজলোক বাড়ি কোনটা?
ওই পাশটা আগাই দিও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো নাই কমপ্লিট না, আমি বলছি ওদিক
দিয়ে দেন, এটা দিয়ে
না এদিকে এদিকে লাগবে না, দেন দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
মানে বড়টা, মানে এই ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, তো হয়ে গেছে।
দিয়ে দেন, তিনটা খাপ
একালে ওই খাপ্পন দিয়ে দেন।
যতদূর যাবে অতদূর দিয়ে দিব, যে কয়টা আছে।
হ্যাঁ ওই ওই দেন,
হ্যাঁ, সম্পূর্ণই পেয়েছি
না ঠিক আছে, না ওদিকে।
ওদিকে আর লাগবে তা না।
না, ওদিকে নিচে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা একটু ঘুরাই দাও, আর এটা চাপ দিলে এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
পাড়া দিয়ে ঢুকে
হ্যাঁ, তুই
নেট আছে ভাই তোমার মামা লোকে
কলা পাতা।
দেন দেন, আর একটু বাস করে দেন।
হ্যাঁ,
দোকান দিয়ে
ওগুলা আনে না, ওগুলা।
আমরা কলা পাতা দেখি গ্রাম
আস্তে আস্তে ওই নাকি পাতা ই করে দাও, বাড়ি বাস ই করে দাও, ওইরকম দিয়ে দাও। একটু মাটি মাটি ফেলাই তো, একটু মাটি ফেলাই তো রানা ভাই, একটু মাটি দিয়ে চাইতে দাও।
মাটি ফেলে আমি
দেন, দেন দেন দিয়ে দেন।
না, এটা দাও।
উপরে দেন, উপরে বেশি ভালো।
হ্যাঁ, বুকে দিয়ে দাও, বাইরে না দাও। একটু ঘুরেই ফিরে দেন ভাইয়া, ঘুরেই ফিরে দেন।
ঘুরেই দেন, ঘুরেই দেন।
না, ওইটা ওই আগামাতা ঘুরেই দেন।
আগামাতা ঘুরেই দেন।
হ্যাঁ, আগামাতা ঘুরে দেন। হ্যাঁ, একটা মাথা ওদিক দিয়ে।
একটার মাথা এদিক দিলে আরেকটার মাথা ওদিক দিবেন।
হ্যাঁ,
লাগবে দিয়ে দেন।
ধরো, বেশি দিন না,
হ্যাঁ,
এই পাক্কা মারেন না কেউ, ভিতরে যাইয়ে দেন ভাই, কষ্ট করে দেন।
আরেকজন কই?
চতুর্পাশে আটকাইয়া এরপর মাঝখানে দিতে হবে। ওটা গায়ে লাগে, এটা পাতা বার করে।
ভাই, এটা পাতা ছিঁড়ে দেন ভাই, ডালে দিয়ে
ওটা পাতা বার ডাল করবো।
গোড়াতে গোড়াতে ভাঙেন, গোড়াতে ভাঙেন।
হ্যাঁ, এই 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 ও মাথায় দিন।
আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ইয়া
এই চতুর্পাশে চাপ দিতে হবে, চাপ দিতে হবে। মাটি ভালো আছে, মাটি মিললে নাই গিয়ে। মাটি একটা
একটা কথা খেয়াল করেন, যারা কবরস্থ এখানে করতেছেন, হাত দিয়ে দেওয়ার চেষ্টা করেন, অপ্রয়োজনে পা দিয়ে পাড়া দিবেন না, হাত দিয়ে করার চেষ্টা করেন।
আর ত্যাগ করবেন না, কবর।
اللهم صل على سيدنا ونبينا حبيبنا شفيعنا مولانا محمد صلى الله عليه وعلى اله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا شفيعنا مولانا محمد صلى الله عليه وعلى اله وصحبه وبارك وسلم. اللهم امين. ربنا آتنا في الدنيا حسنه وفي الآخرة حسنه وقنا عذاب النار. রব্বুল আলামিন, তোমার এক বান্দা Allah, শিশু বান্দা, নাবালেক বান্দা, যার উপর এখনো তোমার ফরজ বিধান এখনো পর্যন্ত কার্যকর হয়নি Allah, তোমার এমন বান্দাকে আমরা কষ্ট করে রাখলাম। রব্বুল আলামিন, তোমার এই বান্দাকে তুমি জান্নাতি হিসেবে কবুল করে নাও।
আমিন।
Allah তাআলা, সে যে দুনিয়া থেকে চলে গেল Allah, তার আপনজন আত্মীয় স্বজন, পিতা মাতা, নানা নানি, দাদা দাদি, মামা মামি সকলকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন, আপনজনদের চোখের পানিগুলো তুমি বৃথা দিও না Allah. রব্বুল আলামিন, সকলের চোখের পানির ওসিলা Allah, এ বাচ্চাকে তুমি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করো।
আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় Allah তাআলা, হুসাইন চলে গেল, তার রেখে যা দুই ভাইকে তুমি মাফ করে দাও Allah. তাদেরকে তুমি শারীরিক সুস্থতা দান করো Allah. তারা যেন Allah বাক শক্তি ফিরে পায়, তুমি তৌফিক দান করো Allah.
আমিন।
তোমার রহমতের দরিয়ায় Allah তুমি একটু যদি রহমত দিয়ে দাও, তোমার বান্দারা কথা বলতে পারবে, তুমি তৌফিক দান করো Allah.
আমিন।
যে কবরস্থানে আমরা Allah আজকে দোয়া করতেছি, কবরস্থানে যারাই শুয়ে আছে Allah তাআলা সকলকে তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরিশেষে তোমার দরবারে আরজি করি Allah, আমাদের আপনজন আত্মীয় স্বজন যারাই যেখানে শুয়ে আছে Allah, সকলের কবর আযাব তুমি মাফ করে দাও Allah.
আমিন।
আমরা যারা উপস্থিত আছি Allah, তুমি আমাদেরকেও মাফ করে দাও Allah. এই বাচ্চা দুনিয়া থেকে চলে গেল, আমাদেরকে শিক্ষা দিয়ে গেল, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদেরকে চলে যেতে হবে। রব্বুল আলামিন, ঈমান নিয়ে যেন তোমার দরবারে ফিরে যেতে পারি তৌফিক দান করো Allah. আমল নিয়ে যেন তোমার দরবারে ফিরে যেতে পারি তৌফিক দান করো Allah. মউতকালে আমাদের জবান দিয়ে
ফার্স্ট মিশিয়ে দেবে, ওয়ালে মিশিয়ে দেবে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন এখানে পানি না যাবে, পানিটা যেন ওদিকে বাইরে যেতে পারে, ঠিক আছে? আমি আসছি।
এদিকে ভিডিও করছো না?
ওয়াল সহ দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ, অল্প অল্প থাকতে, অল্প অল্প থাকতে পারাই দিলাম, মাটিটা মিশে গেল।
একটা পলিথিন দিতে হয়েছে, আইছে তো মাজার একটু যাতে পানিটা দুই সাইডে নেমে।
ওই গাবলাটা দেন, ওই গাবলাটা দেন, ওই গাবলা।
ওই দেন আমার আর দু তিন কাপ আমাদের দিল, এই যে একটা পলিথিন দিয়ে দেবে, পানি নেমে যাবে।
অবশ্যই আমি প্রায় আবার
দাঁড়ান দাঁড়ান ভাইয়া, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ, এটা একটা আবেগ, কবরটা দৌড়ে যাওয়া, Allah উসিলে মাফ করে দিবে।
এই তো এখন ওই রওনা দেবেন, আমরা যেমন লেট হয়ে যায়।
হ্যাঁ, এটা তো সবচেয়ে ভালো তোমার আছে।
থেকে মাফ।
আরে অনেক
তারা ইন্না কেউ কথাও কইবে যে হ্যাঁ লোক পাইতেছে না, কার সাথে কথা আয় যা সদল যা ডাক্তার মনে হয়।
সজল।
কোথায় যাবে? হ্যাঁ, পারে কি
আমি পেছন পারাই
হ্যাঁ, ওইটা নিতে ও ট্রেন দিয়া না, ছোট তো থাক কদিন পর।
হ্যাঁ, ওই আর লাগবে না ওস্তাদ, খাও খাও।
আচ্ছা, ওই দে,
না দোষী যখন না প্রতিদিন কি আর কাটবো?
ওটা হারাই দাও। হ্যাঁ, হারাই দাও।
আর একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে তো, একটা ডাল হালাইয়াও দেওয়া লাগবে।
কবরস্থানে গাছ না রাখা হয় ভালো, কারণ কি জানো, শীতরে কবর ঝামেলা হয়, কবর খবরটা।
মজা পাইছিস না?
হ্যাঁ, এ সর সর, মাথা করবে।
মজা পাইছিস?
ডালটা পাতলা আর হচ্ছে ডাল নরম, ও টাইমে নিতে পারবে না।
লাগে না ওডি লাগে না, অল্প বললেই তো হইছে।
জায়গা বাড়ি পর্দা দেওয়া লাগে।
না ফোন পুলিশ এসে
মসজিদের আলোটা মসজিদের লাইট ওটা দে বাবা, এটা দে।
লাইটে পড়বে।
যা মামা, এরা কিছু করে নাই, Allah এই পর্যন্ত তো লেখছে।
কবর কিন্তু
বুঝছেন?
মানে
খুব খুশি হয়েছে, কই হয়েছি কই
আব্বা
আল্লাহ কত
আবার
ঠিক আছে, মোরা আব্বা আব্বা করে
ঠিক আছে। <laughs>
এই
সকালবেলা কতটুকু
জমে গেছে
সিসি ক্যামেরা পাস করেন।
এটা দেন কয়েল দেন নাকি?
লাগলে তো
মশাই বসে যাই
খাও খাও খাও, ফ্যান আছে, আইপিএস আছে, মাইক আছে।
ময়লা যেটা পাও ওই দুধ পাইলে এটা আলাই দিও।
মাটি আর একটু দেবেন না রানা ভাই?
না না না, আর কোনো মাটি লাগবে না।
যেটুকু লাগে উপরে যেটুকু লাগে সেটুকু করতে।
আর দেন ওইখানে দেখানো যে আপনার
পানি পাইলে মনে হয় নরম হয়ে যাবে। হ্যাঁ না না, আরে তবে এমনি এগুলো হইছে কিসের জন্য শোনেন, এগুলো খাটাস ফাটাস হয় না, এই এর লেগে করে। এইতে আমাকে জালকাটিতেও অনেক মাটি দিয়ে এবার পলিথিন দিয়ে একটা চাপা দিয়ে।
খেজুর কাটাগুলো কইছি যে আম ডাল ডাল দিয়ে হালাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখেই করে, আমাকে খালি ওই প্রাণীর লাগে আমাকে দিকে।
হ্যাঁ, অনেক আবার অনেক কুড়ো দিয়ে রাখে, মানে মাটিতে ভিজে থাকে শুকো বলে।
এ মামা ঢাকা হয়, ঢাকা দিয়ে যায় না।
এই হচ্ছে ঘর, আর এইখানে Accident হয়েছে, এই পুকুরে পড়ছে আর কি, এই পুকুরে পড়ে Accident হয়েছে। আশেপাশে সব জায়গায় পানি।